আসসালামু আলাইকুম। কখনো কি এমন হয়েছে আপনার প্রিয় কেউ ইমোতে আপনাকে ছবি পাঠিয়েছে, আপনি ওই ছবি ডাউনলোড করতে চাচ্ছেন কিন্তু ডাউনলোড হচ্ছে না, অথবা আপনার গ্যালারিতে অটোমেটিকলি সেভ হচ্ছে না? এটি খুবই বিরক্তিকর, তাই না? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইমুতে ছবি ডাউনলোড না হওয়ার আসল কারণগুলো কি আর কিভাবে আপনি এই সমস্যা সহজে সমাধান করবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এটি অনেকের কমন সমস্যা। অনেক সময় ছবি ডাউনলোড হয় না, আবার কারো ক্ষেত্রে ডাউনলোড হলেও গ্যালারিতে দেখা যায় না। এখন তাহলে আসলেই সমস্যা কোথায়? তো চলুন সমস্যার কারণ ও সমাধান জেনে নিই। ফার্স্ট অফ অল আমাদেরকে ইমো অ্যাপ্লিকেশন ওপেন করে নিতে হবে। এরপর আপনার ইমো আইডি ওপেন করার পর এখান থেকে আপনি নিচের দিকে প্লাস আইকনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি মোর অপশনটির উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি সেটিংস অপশনটির উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি চ্যাটস এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সবার উপরে অটো সেভ আফটার রিসিভ এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি দুইটা অপশন দেখতে পারবেন, ফটোস অ্যান্ড ভিডিওস। এই ফটোস অ্যান্ড ভিডিওস দুইটা অপশন যদি আপনার অফ করা থাকে তাহলে আপনি এই দুইটি অপশন অন করে নেবেন। তারপর এখান থেকে আপনি ব্যাক করবেন। তারপর দেখবেন অটো সেভ আফটার সেন্ড এই অপশনটি যদি আপনার অফ করা থাকে তাহলে আপনি এই অপশনটিও অন করে নেবেন। এই দুইটি কাজ শেষ করার পর এখান থেকে আপনি ব্যাক করবেন। তারপর যে আইডির মধ্যে থেকে ছবি ডাউনলোড হচ্ছে না সেই আইডিটি ওপেন করে নেবেন। আইডি ওপেন করার পর এখান থেকে আপনি উপরের দিকে থ্রি ডট অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি একটু নিচের দিকে প্রাইভেসি চ্যাট নামে একটি অপশন পেয়ে যাবেন, আপনি ওই অপশনটির উপর ক্লিক করবেন। প্রাইভেসি চ্যাট ওপেন করার পর এখানে যদি আপনার প্রাইভেসি চ্যাটটি অন করা থাকে তাহলে আপনি এই অপশনটি অফ করে নেবেন। এই কাজগুলো আপনার আইডিতে করার সাথে সাথে আপনার ফ্রেন্ডের আইডিতেও এই কাজগুলো করে নিতে হবে। মেজর এই সকল কিছু সেটিংস অন অথবা কিছু সেটিংস অফ থাকার কারণে ইমোতে আপনাকে কেউ ছবি পাঠালে ওই ছবিগুলো ডাউনলোড হয় না, যার ফলে ওই ছবিগুলো আপনার গ্যালারির মধ্যেও সেভ হয় না। তো আপনি যদি আপনার ইমো আইডির মধ্যে এই সেটিংসগুলো সঠিকভাবে করে নেন তাহলে আপনাকে কেউ যদি ছবি অথবা ভিডিও পাঠায় ওই ছবি অথবা ভিডিওগুলো আপনি ডাউনলোড করতে পারবেন এবং এইগুলো অটোমেটিকলি আপনার গ্যালারিতে সেভও হয়ে যাবে। তো এই ছিল আপনার ইমো আইডির মধ্যে ছবি বা ভিডিও ডাউনলোড না হওয়ার প্রধান কারণ আর সমাধান। আশা করি ভিডিওটা আপনার কাজে আসবে। যদি ভিডিওটি আপনার হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে সাথেই থাকুন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।